আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখন বর্তমানে অনেক রক্তের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন। আর যারা যারা এই পরিস্থিতিতে আছেন তাদের কাছে অন্তত পক্ষে গিয়ে সাহায্য করেন। আমরা দুবাই প্রবাসী যাইতে পারতাছি না, আপনারা সবাই যে সাহায্য করেন,
সবাই সাহায্য করে যান, সবাই।
সবাই সাহায্য করেন। আমরা দুবাই প্রবাসীর অনুরোধ, ঠিক আছে?
হ্যাঁ
সবাই গিয়ে সাহায্য করেন, আপনি শ্রম দেন, রক্ত দেন, প্রয়োজনে টাকা পয়সা দেন, তাদের কাছে যান। আমরা দুবাই প্রবাসীর পক্ষ থেকে অনুরোধ, আমরা যদি পারতাম সবাই যেতাম না, সবাই রাজি আছি সবাই যাবার জন্য।
হ্যাঁ, সবাই যাইতাম, সবাই সবাই যাই।
আপনারা আল্লাহর হস্তে যান, যতটুকু পারেন সাহায্য করেন। ছোট ছোট বাচ্চারা বিপদে ফিরে রয়েছে, কত মায়ের বুক খালি হইতাছে, কত বাবা কান্না করতেছে, কত মা কান্না করতেছে। এটা হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটছে। আপনারা যতটুকু পারেন আল্লাহর হস্তে তাদের কাছে যান, এক থেকে দুই টাকা পারেন, অন্তত এক ফোঁটা রক্ত পারেন, অন্তত একটু শ্রম দিয়ে হলেও তাদেরকে সাহায্য করেন। সবার কাছে আমরা দুবাই প্রবাসীরা অনুরোধ, সবাই অনুরোধ, সবাই সবাই অনুরোধ, যাবেন আল্লাহর হস্তে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমরা দুবাই প্রবাসী সবার জন্য দোয়া করি,
সবাই সবার অবস্থান থেকে যে যেভাবে পারেন সাহায্য করেন।
সাহায্য করবেন।
মানুষ মানুষের জন্য।
হ্যাঁ,
মানুষ মানুষের জন্য। আমরা দেশ থেকে গতকালকে থেকে প্রবাস থেকে যে পরিমাণ রক্তক্ষরণ হতেছে আমাদের হৃদয়ে, আমরা পারতেছি না, কি করবো আমরা?
খুব কষ্ট লাগতেছে।
আপনারা যারা দেশে আছেন সবাই সবার স্থান থেকে যে যেভাবে পারেন সাহায্য করেন।
যতটুক পারেন যতটুক পারেন সাহায্য করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।